পরমপূজ্য গুরুদেব পণ্ডিত শ্রী রাম শর্মা আচার্যের রচনা উন্নতির আধার -প্রযত্ন এবং পরিশ্রম। মানুষের সুখ সমৃদ্ধি গড়ে তোলার অনেক সাধন এই সংসারে পাওয়া যায়। পারস্পরিক সহযোগিতা, জ্ঞানপ্রাপ্তি, অধ্যবসায়, সদ্ব্যবহার এবং আত্মিক শক্তির দ্বারা পরিশ্রমী ব্যক্তি জীবনে অনেক কিছু লাভ করতে পারে। বলা হয়, উদ্যমী ব্যক্তির ঘরে লক্ষ্মীর নিবাস। প্রতিযোগিতাতে সেই পুরস্কার লাভ করে যে সেই প্রতিযোগিতায় জেতে। এটাও শোনা যায়, অর্থ হাতের ময়লা। এর সোজা অর্থ হল, যে হাত দ্বারা পরিশ্রম করবে সেই তো অর্থবান হতে পারবে। একে ঘাম ঝরানো উপার্জনও বলা হয়। যদি মানুষের কোনো বিষয় সম্পর্কে আগ্রহ থাকে, তাহলে সে তার জন্য যে কোনোভাবে সময় ঠিক বের করে নেয় এবং প্রচেষ্টাও করে। যে কাজ করতে চায় না, একমাত্র সেই সময় না পাওয়ার অজুহাত দেয়। কর্মবিমুখ ব্যক্তির কাছে সাধারণ কোনো কাজও পাহাড় প্রমাণ ভারী বলে বোধ হয়। একটু কিছু করবার পরই সে ক্লান্ত অনুভব করে। আজকাল প্রায়শই মানুষ দুর্বলতা থেকে ক্লান্তি অনুভব করে, কিন্তু অনেক মানুষই মানসিক দুর্বলতায় আক্রান্ত। শারীরিক দুর্বলতা অপেক্ষা মানসিক দুর্বলতার কারণে শক্তি অধিক মাত্রায় কমে যায়। কোনো কাজ যদি করতে মন না চায়, তখন সেই কাজের জন্য পরিশ্রম করতে পারে না, আর যদি করেও সেই কাজ কোনো রকমভাবে শেষ করে। কিন্তু যা করতে মন চায় সেই কাজ যত কঠিন হোক না কেন কঠিন বলে মনে হয় না এবং কাজটা খুব দ্রুত সুশৃঙ্খলভাবে শেষ হয়। বড় বড় ব্যবসায়ী কিংবা কোটিপতি যারা হন, তাঁরাও কিন্তু আরাম করে বসে থাকেন না। তাঁদেরও নিজেদের ব্যবসার অবস্থা ঠিক রাখার জন্য দিনরাত পরিশ্রম এবং প্রচেষ্টা করতে হয়। অকর্মণ্যতা দারিদ্র্যের একটি প্রধান লক্ষণ বলে মানা হয়ে থাকে। দরিদ্র ব্যক্তি অলস এবং কর্মবিমুখী হয়ে থাকে। সাফল্য অসাফল্যের কথা মাথায় না রেখে শুধুমাত্র কাজের প্রতি বেশি মনোযোগ দেওয়া প্রয়োজন, যাতে কাজটি সুন্দর হয়, সার্থক হয়। গীতাতে কর্মযোগের যে উপদেশ রয়েছে, তাতে কর্মকে কর্তব্য মনে করে পরিশ্রমের মাধ্যমে করার শিক্ষার কথা বলা হয়েছে। যে এইভাবে কাজকে আগ্রহ নিয়ে করবে, সে তাতে আনন্দও পাবে এবং উৎসাহ শেষ পর্যন্ত বজায় থাকবে। কাজকে শ্রেষ্ঠ থেকে শ্রেষ্ঠতর করে তোলার জন্য সম্পূর্ণ শ্রম লাগানো প্রয়োজন। পরিশ্রমী ব্যক্তি প্রতিটি মুহূর্তে সাফল্য ও উন্নতির আনন্দ অপেক্ষা আরও বেশি কিছুর আস্বাদ পান।
পরিশ্রম করার ফলে রোগহীনতা, বলিষ্ঠতা, দীর্ঘায়ু, প্রফুল্লতা, গভীর নিদ্রা এবং স্ফূর্তির লাভ অনায়াসেই পাওয়া যায়। পরিশ্রমী ব্যক্তি নিজের পরিশ্রমের সিঁড়ি বেয়ে তার অন্যান্য সাথীদের পেছনে ফেলে এগিয়ে যান। সুতরাং প্রগতি ও উন্নতির আশা যে রাখবে তাকে আগ্রহ নিয়ে কষ্ট সহ্য করে পরিশ্রমী হয়ে উঠতে হবে। মানুষ পরিশ্রম ও প্রচেষ্টার দ্বারা নিজের জীবনে উন্নতির পথে অগ্রসর হতে পারে। সফল ও সার্থক জীবনের এটিই মূল মন্ত্র। অখণ্ড জ্যোতি, 1 ডিসেম্বর 2024, পৃষ্ঠা 17। রচনাটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।